আব্বাস রহমাতুল্লাহ আলাইহি, তৃতীয় সাদির মুজাদ্দিদ হযরত আবু বকর ইবনুল খতিব রহমাতুল্লাহ আলাইহি, চতুর্থ সাদির মুজাদ্দিদ হযরত আবু হামিদ ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ সাদির মুজাদ্দিদ হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, ছয় সাদির মুজাদ্দিদ হযরত বাবাজি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, বাবাজি সাত সাদির মুজাদ্দিদ হযরত ইমাম বালকিনি রহমাতুল্লাহ আলাইহি, আট সাদির মুজাদ্দিদ হযরত ইমাম দাকিকুল ঈদ রহমাতুল্লাহ আলাইহি, নয় সাদির মুজাদ্দিদ হযরত শামসুদ্দিন বিন শাহাবুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, 11 সদির মুজাদ্দিদ হযরত আহমদ সিরহান্দি মুজাদ্দিদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি, 12 সদির মুজাদ্দিদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, 13 সদির মুজাদ্দিদ হযরত আহমদ শহীদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি, 14 সদির মুজাদ্দিদ হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলুন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ভাইরা আমার, এই 14টি মুজাদ্দিদ এসেছেন। 100 বৎসর যেই পূরণ হবে আবার আল্লাহ মুজাদ্দিদ পাঠাবেন। মুজাদ্দিদের অর্থ হলো সংস্কারক। যখন বিদআত ভরে যাবে, মানুষ যখন হাবুডুবু খাবে, ঈমান বাঁচানোর জন্য ঈমান তালাশ করবে, বাবাজি ঈমান, বাবাজি সেই সময় আল্লাহ মুজাদ্দিদ পাঠাবেন। এখন আর নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, এখন মুজাদ্দিদ আল্লাহ যুগে যুগে পাঠাবেন, পাঠাবেন, পাঠাবেন। কথা ঠিক কি না? আর 1000 বৎসর পর মুজাদ্দিদ যিনি আসবেন, তিনটা মুজাদ্দিদ আসবে। ভাইরা আমার, বাবাজিরা, একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিলেন হযরত আলী শেরে খোদা। তারপর দ্বিতীয় মুজাদ্দিদ বাবাজি কে জানেন? দ্বিতীয় মুজাদ্দিদ হযরত বাবাজি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। তৃতীয় মুজাদ্দিদ যে 1000 বছর মুজাদ্দিদ যেটা, সেটা কে জানেন? সেটা আসবে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভাইরা আমার, বাবাজিরা, তাই বলবো খুব বুঝে শুনে এদিক ওদিক যাবেন না, ইমান বাঁচানোর চেষ্টা করুন। সকাল সন্ধ্যা পীর যেভাবে আদেশ করেছেন তরিকার জিকির আজকার করবেন, একটা করে কেতাব নিয়ে যাবেন। কি হলো? আর আগামী 8ই ডিসেম্বর সাঁথিয়া গৌরীগ্রাম, এদিকে বনগ্রাম হয়ে মাতপুর, আতাইকুলা মাতপুর পার হয়ে বনগ্রাম দিয়েও ঢুকতে পারেন, পরিষ্কার রাস্তা, গৌরীগ্রাম মাদ্রাসা সংলগ্ন আমার খানকা আছে, আসগারিয়া আহমাদিয়া সিদ্দিকিয়া খানকা শরীফের বাৎসরিক মাহফিল 8ই ডিসেম্বর, আগামী বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবার আমার ছোট ভাই থাকবে, আমার ছোট ভাই থাকবে, বাবা আমার বাবাজি, আমার ভাতিজা আছে থাকবে, আরো ওলামায়ে কেরাম থাকবেন, বগুড়া থেকে আশরাফ সিদ্দিকী সাহেব থাকবেন, আরো ওলামায়ে কেরামরা থাকবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, ওই 8ই ডিসেম্বর ওখানে যাবেন।
আপনার গৌরী গ্রামে আপনাদের দাওয়াত দিলাম, আমার মেহমান হয়ে আসবেন, আমি একটু মেহমানদারি করব, সুযোগ দেবেন। সারা রাত্রি আলে সওয়াব হবে, ফজর পর্যন্ত আগে পর্যন্ত আপনাদের দাওয়াত দিলাম, যাবেন। আলোচনা হবে বাবাজি, আকীদার উপর আলোচনা করা হবে, আপনাদের সকলকে জরুরি মনে করছি, আপনারা যাবেন। আর বাবাজি ওলিদের পাওয়ার যদি দেখতে চান ওখানে যাবেন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলার 6 পুস্ত আগের দাদা হাজী মুস্তফা আপনার আব্দুল ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলার খলিফা আব্দুল মাহবুদ মেদিনীপুরি, তিনি মোরাকাবায় বসে 7 তবক আসমানের নকশা এঁকে দিয়েছিলেন। 7 তবক আসমান, জমিন থেকে প্রথম তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, দ্বিতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, তৃতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, তাহলে 5 7 35, 3500 বৎসরের রাস্তা। ওখানে কি আছে? এখান থেকে বসে মোরাকাবায় বসে আঁকছেন। জোরে বলুন, ওই নকশা কি আপনারা দেখেছেন কখনো? এই কথা বলেন না। আপনারা কি দেখতে ইচ্ছুক? দেখবে মন চাই না সাতবক আসমানের নকশা? তাহলে আগামী 8ই ডিসেম্বর গৌরী গ্রামে এসো, একটু মনে করে দেবেন, ওখানে রাখা আছে, আমার আছে, ওখানে আপনাকে দেখাবো 7 তবক আসমানের নকশা আব্দুল মাবুদ মেদিনীপুরি এঁকে দিয়েছিলেন। যদি দেখতে চান 8ই ডিসেম্বর আসবেন। আল্লাহ আপনাদেরকে ওলির দরবারে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। আর বাবাজি, এটা বড় আশা ছিল, সেই আব্দুল হাই পীর কিবলা মারহুম মাগফুর খুব আশা ছিল এখানে সামনে মিশন, এখানে ক্যাডেট মাদ্রাসা হবে, এই মাদ্রাসা থেকে সাপ্তাহিক জিকির আজকার, মাসিক জিকির আজকার হয়, এখান থেকে দান ধ্যান হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। আমি শুনলাম আমার বাবাজি বললেন এখানে দান ধ্যান হয়। আমি বলবো এখানে টাকার দরকার আছে, এখানে অনেক ঠিকঠাক টাকার দরকার আছে, টাকা না থাকলে বাবা এগোতে পারবেন না, আমি কাজ করব কি করে? এই জন্য বাবাজি খানকার সাথে একটু জড়িয়ে থাকুন, জড়িয়ে থাকুন বাবাজি। এখানে জোড়ালে বাবাজি দেখেন, আমরা ছোট, আমি আলী আসগার আওলাদে রসুল বলে থাকি, আমরা ছোট, তবে আমাদের সম্পর্ক ছোট নয়। এক কথা বলেন না, আমরা ছোট তবে আমাদের সম্পর্ক ছোট নয়, সম্পর্ক বড়দের সাথে, উলিদের সাথে, আমাদের সম্পর্ক গাউসে পাকের সাথে। এই কথা বলেন না, গাউসে আজমের সাথে আমাদের সম্পর্ক হিন্দুস্তানের অলির বাদশা খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাইহির সাথে আমাদের সম্পর্ক, বাহাউদ্দিন নকশবন্দির সাথে, আহমদ সিরহান্দি মুজাদ্দিদ আলফে সানির সাথে, ফুরফুরার মুজাদ্দিদুজ্জামানের সাথে, আব্দুল হাই পীর কিবলার সাথে। কথা বলছেন না কেন? পিয়ারডাঙ্গা শরীফের আওলাদের রসুলের সাথে জুড়ে থাকুন। একটা কথা আছে না, নিগাহে বই আর নেই, নিগাহে গৌরী গ্রামে যাবেন, দেব কিছু আছে। নিগাহে মার্দে মোমিন সে বদল জাতি হ্যাঁ তাকদীরে। উলিদের দরবারে গেলে একটা লাভ আছে, লাভ আছে না নেই? আমার ওয়ালিদ কিবলা কি বলতেন জানেন? এদিকে তাকান। বলতেন ভাত খেলে কাঁকর লাগে, দু একটা পাথর, ওই পাথর যখন চাউলের সাথে মিশে থাকে ওটাও 30 টাকা 40 টাকা মূল্য বিক্রয় হয়ে যায়। তোমরাও যদি দুনিয়ায় ওলির সাথে মিশে থাকো, কিয়ামতের দিন আল্লাহ গ্রহণ করে নেবে। গাউসে আজমের একটা কথা বলেই আমি সমাপ্ত টানবো। বাগদাদে একজন ওয়াদা করেছে, আল্লাহ আমি মুরিদ হতে চাই, তবে বাগদাদের জামে মসজিদের সিঁড়িতে ধাপে বসে থাকবো, গভীর রাত্রিতে যে ব্যক্তি যাবে, যে ব্যক্তি রাস্তা দিয়ে যাবে সেই হবে আমার পীর ও মুর্শিদ। গভীর রাত্রিতে একটা চোর যাচ্ছিল চুরি করতে। কে যাচ্ছিল? চোর। এ তো ওয়াদা করেছে যে প্রথম যার সাথে সাক্ষাৎ হবে সেই হবে আমার মুর্শিদ। ছুটে গিয়ে চোরের কদমখানা ধরে বলছে, হুজুর মুরিদ করেন, এই কদম ধরেছি ছাড়বো না। তখন সে বলছে, বাবা আমি চোর, আমি পীর নই, তুই ভুল করে আমার ধরেছ ঠ্যাং, আমি চোর। তখন এ বলছে, ও তো বুঝি না, চোর হোক যেই হোক আপনি মুরিদ করেন। ভালো করে শোনো, কোন কথা শুনতে রাজি না, আপনি মুরিদ করেন। তখন কোন রকম ছাড়ছে না। তখন চোর উপস্থিত বুদ্ধি না হলে চুরি করতে পারবে না। সে কি করলো জানেন? সে বলল, এই আমি তোর মুর্শিদ তো, পীর মুর্শিদ? বলে জি হ্যাঁ। তাহলে পীর মুর্শিদ যা বলবে শুনবি তো? জি হুজুর শুনবো। ঠ্যাং ছেড়ে দে। ছেড়ে দিল, পীরের আদেশ মানল। চোর বলল, বেঁচেছি, এইবার যাই। চলে যাচ্ছে। তখন মুরিদ বলছে, হুজুর যাচ্ছেন, তবে আপনার অপেক্ষায় রইলাম, চুরি করে না যাই করেন, তবে যাবার সময় আমাকে মুরিদ করে চলে যাবেন। যাবার সময় কথাও বোঝেন না বোধহয়, মুরিদ করে চলে যাবেন। ও তো অপেক্ষায় আছে, চলে গেছে চুরি করতে। কার ঘরে চুরি করতে ঢুকেছে জানেন? মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শাইখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের ঘরে চুরি করতে ঢুকেছে। ভালো ঘরে, হায় হায়, দেখেন ভালো ঘরে ঢুকেছে চুরি করতে গিয়ে। ওরি জানা হয়, ওরিদের দরবারে কিচ্ছু থাকে না, ফাঁকা। যারা ওরি হবে, হ্যাঁ, ওরিদের দরবারে কিছু থাকবে না, মাল স্টক থাকে না, এটা মাথায় রাখবেন।
কথা বুঝতে পারছেন না? বায়েজিদ বোস্তামি নাম শুনেছেন? রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, একটা কুকুর তার পাশ দিয়ে চলে গেল। কুকুরের গাটা, দেহটা কাপড়ে লেগেছে। বায়েজিদ বোস্তামি এইরকম কাপড়টা ধরে নিয়ে যাচ্ছে, নাপাক হয়ে গেছে। কুকুর বলছে, আল্লাহ তুমি আমাকে জবান দাও, বায়েজিদ বোস্তামির সাথে একটু কথা বলবো। আল্লাহ জবান দিলে কুকুরটা সামনে গিয়ে বায়েজিদ বোস্তামিকে বলছে, হে বায়েজিদ, আমার যে নাপাকিটা লেগেছে তিনবার ধুলে পাক হয়ে যাবে, কিন্তু আপনার ভেতরে যে নাপাকি লেগে আছে সাত সমুদ্রে ডুব মারলেও ও নাপাকি পাক হবে না। যেই বলেছে, কে বলছে? কুকুর। আরে কথা বলেন না, কে বলছে? কুকুর। যেই বলেছে তখন বায়েজিদ বোস্তামি বলছেন, হে কুকুর, আমি তোর সংস্পর্শে কিছুদিন থাকতে চাই, তোর সোহবতে থাকতে চাই। তখন কুকুর কি বলল জানেন? কুকুর বলছে, আপনি আমার সংস্পর্শে থাকার উপযুক্ত নন, আপনাকে আমি রাখবো না। কথা বুঝতে পারেননি বলে। তখন বায়েজিদ বোস্তামি বলছেন, কুকুর, আমি তোর সোহবতে থাকার উপযুক্ত নই কেন? তখন বায়েজিদ বোস্তামি চিন্তা করলেন, কথা তো ঠিক, আমি তো ভবিষ্যতে চিন্তা করি, মাল স্টক রেখেছি। সঙ্গে সঙ্গে সব মাল বিলিয়ে দিলেন, গরিবদের দুঃখী বিলিয়ে দিলেন, আল্লাহর উপর ভরসা করে থাকলেন। সাল্লাল্লাহু।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।